প্রতিদিন পেপারের মাঝে দেখিতে শত ভিতরে মরত ফুয়ার দোষী দিয়ে নিলে খবর পাই দুইজন আসিব মাই বন্ধুর খবর এই দন নবইন।
হ্যালো হ্যালো, আচ্ছা সমস্যা নাই, কি হইতো সন্দেহ হয়ে গেল।
সুন্দরী জমিলে
তুই তুই
আঁরে মারি ফেলা,
মারার কেস খাই বলো আই বলো মারি ফেলাইতাম, দেখো না ভাই।
নয় নইলে দেশার হ্যাঁ নইলে ভেট ভরি খা এন হদন না মানছে ও বন্য গরিলে আদর ইয়া আই তোমার তাল তো ভাই ওই বাইরে মেখা কালাইলা গো।
আচ্ছা, আসলে হন লাইন লাগাই দে নয়, এখন বর্তমান ডিজিটাল যুগ মাঝে হন কি আল্লাহ হনে কি মাতি বড় তত নাই, এনে যে হনে কি আল্লাহ মাতিলে মতো এনে প্রেম ঘুরি ফেলা নাকি? তোমার আসলে বেশি মাইন্ড করো মানুষ,
নাই আস্তে আস্তে হইয়ম বেগিনে তোমার নকই দি
ফ্রি মাইন্ডে চলা ফুরিব, যারা ফ্রি মাইন্ডে চলে তারা হইল দেখি ফ্রেশ মনের মানুষ। তুই হইল দেখ বেড়ে জিলাক ফেস যেন আড়াই ফেস আসুয়া, তোমার তো আছে ফার্স্ট ফেস।
আ এগে তোমার লাইলে ফিরি আছে বলি তো তোমার চারটা মিকা মোবাইল দি, আর নইলে বটম মোবাইল দিতাম না না।
ইয়া লা হলা কি ফুনাইলা আজ গবি হতা হইলা হনে হইয়ে এই হব।
এ আরে আরে বাপিয়ে কই দিয়া ইতে কই দিয়া
ইতে মিশাগুর মিশাগুর মিশাগুর।
কি এ
ইয়া তুই সারা কি আর নাম লেখা নাই আর এই বুকের ভিতর।
আলহামদুলিল্লাহ হসনা মুবিন। হ্যাঁ হ্যাঁ একত্তর মুবিন কি হতা।
আচ্ছা আচ্ছা,
সুন্দরী জমিলা আঁরে মারি ফেলা, সুন্দরী জমিলা আঁরে মারি ফেলা নগরিলে আদর। ইয়া আই তো তাল তো ভাই ওই বাইরে মেখা কালাইলা গর, আই তো তাল তো ভাই ওই বাইরে মেখা কালাইলা গো।
লা হলা কি ফুনাইলা আজ গবি হতা হইলা, লা হলা কি ফুনাইলা আজ গবি হতা হইলা, হনে হইয়ে এই হবর। তুই সারা কি নাম লেখা নাই আর এই বুকের ভিতর, তুই সারা কি আর নাম লেখা নাই আর এই বুকের ভিতর।
ইয়া উত্তর পাড়ার ফটি কালি সাধু আনন্দ বই ও বই ইয়া সাধু আনন্দ বসিয়ে তো এইটি এন এঙ্গিরি এঙ্গিরি হত হত ইয়া ঠ্যাং করে করে হত ভিডিও কলত হতা হতে দেখি তোমার লই ও বনে দেখি তোমার লই।
এখন ভিডিও কল হতানো হই কেন করতে হদ দে, তোমার তো শাক দিয়ে না মরিচ ভাঙিয়ে হানো যাইব এন্ডি লগি।
ভিডিও কলত কথা কইলে মিনিট হিসেবে মাইসে টিয়া দিতে নিবে না জানা পারলা
হ্যাঁ তলাই বলে একটু হ্যান্ডসাম মিকেনি দেখি তো এটা লেখা প্রেম ভালোবাসা করি দেরি আল্লাহ তো গুছাইবা নে।
হইনে বাড়ি আয় কাম আয় কাম আয় কাম মতা আয় কাম মতা হরাই না মিকে তো নাকি আর ঘুরাই দিয়ে রহনা জানো বোন।
তোমার গালের ভিতর আলু গোলা গলা দিব তো তো গা গলা ভাঙি হইতে।
উত্তর পাড়ার ফটি খালি সাধু আনন্দ বই ও জমিলে ভিডিও কলত হতা হতে দেখি তোমার লই ও বনি দেখি তোমার লই।
বিশ্বাসের ভালোবাসায় বিশ্বাসের নয়, ফুটি কালি ক্লাস মিটার ভালোবাসা নয়, ও ভাই ভালোবাসা নয়।
উত্তর পাড়ার ফটি কালি সাধু আনন্দ বই ভিডিও কলত হতা হতে দেখি তোমার লই ও বনি দেখি তোমার লই।
বিশ্বাসের ভালোবাসায় বিশ্বাসের নয়, ফুটি কালি ক্লাস মিটার ভালোবাসা নয়, ও ভাই ভালোবাসা নয়।
ও বনে গাদারে ঘোলাই হা ভাইও
সত্যি হতা তো
ঘুরাই দাও তোরে বই
নয় ভাই,
ও বনে গাদারে গোলাই হাবাইও আরে খা গোলাই খাব।
তুই সারাকের নাম লেখা নাই আর এই বুকের ভিতর, তুই সারাকের নাম লেখা নাই আর এই বুকের ভিতর।
সুন্দরী জমিলে আরে মারি ফেলা সুন্দরী জমিলে সিনেমারে মারিতেছে না গফর করিয়ে না ও বই আরে মারি ফেলা নগরিলে আদর ইয়া আই তোমার তাল তো ভাই ওই বাইর মেকে কালাইলা গো আই তোমার তাল তো ভাই ওই বাইর মেকে কালাইলা গো।
কি হইলা? না না, তিয় তোমার হইতে তোমার তো যদি আর প্রতি যদি সন্দেহ থাকে তো আলো রিলেশন কে গইছ? আর আর হতল দে ভাই একজনের প্রতি একজনের তুন কি তা করিব, বিশ্বাস থাকা করিব। যে সম্পর্ক বিশ্বাস নাই এই সম্পর্ক কোনোদিন কি নয়, নটিকে
ও বোন, এই এই শুক্র রাখ, লোয়াইয়ে যে বিল্ডিং ইয়ান রাখিব ইয়ান বিশ্বাস করি জানিয়ে রে রোয়ার রড দিয়ে দে বিল্ডিং এ তো নয়, কিন্তু লোয়া পর্যন্ত মাঝে মধ্যে জঙ্গারে মারি দিয়ে এত লাই ডরাই দেব।
হ্যাঁ হইতে রে। হ্যাঁ সম্পর্ক নটিকে নতাইলে বিশ্বাস, তুই আর জীবন মরণ তুই আর নিশ্বাস। বদি আলম ভাই তুই আর নিশ্বাস।
মাঝে মধ্যে কল দিলে ও ওয়াইটিং ফাজায়, ভিডিও কল দন মাত্র ব্যস্ত দেখা যায়, তোমার মোবাইল ব্যস্ত দেখা যায়।
সম্পর্ক নটিকে নতাইলে বিশ্বাস, তুই আর জীবন মরণ তুই আর নিশ্বাস, কলিজা তুই আর নিশ্বাস।
এ তো মারি ফেলাইয়ে। মাঝে মধ্যে কল দিলে ওয়াইটিং ফাজাই, ও বোন ভিডিও কল দন মাত্র ব্যস্ত দেখা যায়, তোর মোবাইলে ব্যস্ত দেখা যায়।
নরমাল মোবাইল ডিস্টার্ব করে, ও ভাই নরমাল মোবাইল ডিস্টার্ব করে, আইফোনটা কিনি নদর।
ও বাজে রাখ রাখ এই রাখ এই রাখ, নরমাল মোবাইল ডিস্টার্ব করে আইফোন লো দিতে হবে।
ও ভালো হতারি উনি নেটে ডিস্টার্ব করে বেশি, বুঝছেন নে?
হ্যাঁ
ডাটা চালু করলে মত তার বাট হয়ে যাবে একবারে।
ও বাজরি I iPhone কত বাজি, আই এই যে টেলিফোন ব্যবহার করে দিয়ে
ফোন দিলা ভালোবাসা কি ইয়ালতে বিয়ে সেজার গো।
এম বিয়ার বড় দিম দা, বিয়ার আগে না ভারিয়ে মাই।
আচ্ছা
ইয়া আই তোমার তাল তো ভাই ওই বাইরে মেকা কালাই লাগো, আই তোমার তাল তো ভাই ওই বাইরে মেকা কালাই লাগো।
লা হাওলা কি ফুনাইলা আজ গবি হতা হইলা, লা হাওলা কি ফুনাইলা আজ গবি হতা হইলা, হনে হয়ে এই হবর। ও ভাই তুই সারাকের নাম লেখা নাই আর এই বুকের ভিতর, তুই সারাকের নাম লেখা নাই আর এই বুকের ভিতর।
সুন্দরী জমিলে আঁরে মারি ফেলা, সুন্দরী জমিলে আঁরে মারি ফেলা নগরিলে আদর। আই তো তাল তো ভাই ওই বাইর মেকা কালাইলা গো,
তুইও আর তালতো বা ওই আর কা বদনামি গরর।
আই তো তাল তো ভাই ওই বাইর মেকা কালাইলা গো,
তুই সারাকের নাম লেখা নাই আর এই বুকের ভিতর।
আই তো আর তাল তো ভাই ওই বাইর মেকা কালাইলা গো।